আমি ছাদে এক্সারসাইজ করছি, আর এই দেখো কি সুন্দর একটা ঈগল, সুন্দর না অ্যাকচুয়ালি ছোট্ট বাচ্চা ঈগল টাওয়ারের উপর বসে আছে।
Hit that baseline nice and slow.
পাখনাটা মেললে অ্যাকচুয়ালি দেখা যায় তো।
Talk box singing, let the rhythm flow. Uh-huh. Palm trees swaying, do you feel that breeze? Rolling down the
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে বৃহস্পতিবার, আজকে হলো এগারোই সেপ্টেম্বর। আজকে অনেক দিন পর ছাদের ছাদের উপর একটু হাঁটতে এসেছি। সৌম্য গেছে, আমরা যেখানে সবসময় হাঁটতে যাই সেখানেই, আমি আর যাইনি। আমি আজকে ভাবলাম আমি একটু ছাদেই হাঁটি, একটু যোগা করব, একটু স্কিপিং করব। এসব তো আর ওইখানে করা যায় না বলো। আর ওকে আমি বলি যে তিন দিন যদি হাঁটো, তিন দিনই আমার সাথে একটু যোগা করো, না করতো না। মাসের পর মাস হাইটটা চলছে, শরীরের কোনো পরিবর্তন নেই। যাক বাবা, কথা না শুনলে তো আর কিছু করার নাই না, যার যার ব্যক্তিগত ব্যাপার এসব। তো ছাদের উপর এখন একা আসতে ইচ্ছে করে না, সেজন্য ওকে অফার করি, নাহলে আমি একদমই অফার করতাম না। যাই হোক, আজকেও আমি একা আসিনি, বাবি আছে, তাই বাবিকে সঙ্গে নিয়েই এসেছি। বাবি আমাদের উপরের ছাদে বসে আছে আর আমি নিচে হাঁটছি। কিছুক্ষণ হাঁটাহাঁটি করে একটু যোগা করব। হ্যালো এভরিওয়ান, বাজে এখন সকাল নটা। আমি আর
কটা মিষ্টি?
পাঁচটা, পাঁচ রকমের পাঁচটা মিষ্টি। তো আমি আর ও বেরিয়েছি। কোথায় যাচ্ছি বলি? আমরা আমরা আজকে একটু যাচ্ছি হলো গিয়ে বেশি কোথাও না, সকালবেলা স্নান টান করে নিয়েছি, রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এই যে ও হেঁটে এসে স্নান টান করে নিয়েছে। তো এখন আমরা যাচ্ছি একটু ঠাকুর বাড়িতে। কোন ঠাকুর বাড়িতে যাব জানি না। লক্ষ্মী, যদি লক্ষ্মীনারায়ণ বাড়ি খোলা থাকে তো লক্ষ্মীনারায়ণ বাড়িতে যাব, যদি রাম ঠাকুর আশ্রম খোলা থাকে স্পেশালি রাম ঠাকুর আশ্রমে যাব, ঠিক আছে? কেন যাচ্ছি? কেননা আমাদের যে গণেশ পুজো হয়েছিল, গণেশ পুজোর সময় একটা পুরোহিত বরণ থাকে আর একটা গুরু বরণ থাকে। পুরোহিতকে তো পুরোহিত বরণ দেওয়া হয়ে গেছে, গুরু বরণটা এখন অবধি দেওয়া হয়নি। তো এবার যাচ্ছি আমি গুরু বরণটা দিতে, তো সেজন্যই যাওয়া। তো এখন মানে যাচ্ছি, ওরও অফিস আছে, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসতে হবে। কিন্তু শাড়ি টাড়ি পরে একদম আমি একদম রেডি। টেনটেনে অনেকদিন পরে খুব তাড়াহুড়ো করে শাড়ি পরেছি। এটাই মা ওদেরকে দেখতাম সব, মানে কোথাও যাওয়ার হলে মানে একদম তাড়াতাড়ি করে একটা শাড়ি পরে নাও, ক্লাস লাগছে। বাট আমিও এখন আস্তে আস্তে অভ্যাস করছি। কিন্তু আমার এখন না সব ব্লাউজ প্রচন্ড ঢিল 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 ঢিল। আগে তো মানে এক দেড় বছর তো পুরো মানে মোটা পাপে গেয়া না মেয়েরা, তো সব মোটা পার ড্রেস। শাড়ি আছে, আমি শাড়ি এখন পরি কেন? কারণ আমার যে ড্রেসগুলো আছে এগুলো এক হলে প্রচন্ড ঢিল, না হলে প্রচন্ড টাইট।
দুইটার থেকে একটা, ঠিক আছে। একটা হলো বহু আগের ড্রেস, আর মিডলে যেসব ড্রেস কেনা হয়েছে সেটা আমার মোটা পাট ড্রেস। তো আমার মানে ড্রেসের একটু প্রবলেম হচ্ছে। তারপরে এখন আবার বলতে গেলে যে আমি শপিং করি না কেন, এখন আমার শপিং করার ইচ্ছে নেই। আমার প্রচুর শাড়ি কেনা হয়েছে, প্রচুর অনেক কিছু। আমার না কেন জানি এবার পুজোতে জামা কাপড় ঠিকঠাক করতে ইচ্ছেই করছে না। আমার কাছে প্রচুর জামা কাপড় আছে, আমার কেন জানি লাগে। বাট এটাও আমি জানি যখন আমি বেরোতে যাব তখন আমি আলমারিটা খুলে এইভাবে তাকিয়ে থাকবো, আমি কি পরবো কি পরবো। লাস্টে দিয়ে আমি ভাবুম যে কেল লিগে আমি কিছু প্রিপেয়ার করলাম না, কেল লিগে আমি কিছু প্রিপেয়ার করলাম না, এই হবে লাস্টে দিয়ে আমার। তো যাই হোক, এত কথা ভেবে লাভ নেই। যাচ্ছি এখন ঠাকুর বাড়ি, চলো ওই কাজটাকে সেরে আসি, এই কাজটা সারা খুবই দরকার। তো সারাদিন যা যা হবে তোমাদের কাছে শেয়ার করব। আর যারা যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর চলো দিনটা শুরু করি তাহলে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines.
Ram ঠাকুর বাড়ি দর্শন করে তাড়াতাড়ি চলে এলাম বাড়ি। যেহেতু সৌম্যর অফিস আছে, আমার ওকে লাঞ্চ বানিয়ে দিতে হবে, ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে, তাড়াহুড়োটা তো বুঝতেই পারছো। তো সোজা চলে গেলাম রান্নাঘরে। প্রথম প্রথম তো ভেবেছি ঠিক আছে সারাদিনে সব স্মুথলি যাবে, ব্রেকফাস্ট বানাচ্ছি, রান্না করার লোক আসবে, কিন্তু তেমনটা হলো না।
একটু পরেই ফোন এলো যে
আমাদের যে হেল্পার উনি আজকে আসবেন না, তো আমার কাজের স্পিড আরও তাড়াতাড়ি বেড়ে গেল। কি আর করবো, পুরো কাজটা শেষ করতে হবে। এখন তো টাইম টু টাইম খাবারও দিতে হয়। পাপাও এদিকে তাড়াতাড়ি আজকে গিয়ে বাজারটা সেরে এসছে, আমার জন্য খুব ভালো হয়েছে। তো প্রথমে দেখি যে মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসছে, ভাবলাম এটা এই দুটো ভেজে রেখে দিই। আর ভাজতে না ভাজতে এমন একটা সিচুয়েশন হয়েছে, আমাদের গ্যাস কানেকশন চলে গেছে। একে তো গরম, তার উপর কাজের <laughs> মহিলা আসেনি, তার উপর গ্যাস নেই, তো ভাবতে পারছো আমার সিচুয়েশনটা।
বুঝেছো বাবু?
হ্যাঁ, খালি কলসি বাজে বেশি। বৃষ্টি আমার সম্বন্ধ নাই, গদবায় উড়ে মা কি গরম। বাজে এখন সাড়ে এগারোটা বেজে, আমি ঘড়িও দেখছি না, এতক্ষণ হয়ে গেল। সাড়ে এগারোটা না এগারোটা বাজে। বাই the way, আজকের সারাদিনের নিউজ হলো গিয়া যে আমাদের হেল্পার যে আছে উনি আসছেন না, আজকেও আসবেন না, কালকেও আসবেন না, বিগত নেক্সট কয়দিন ধরে আসবেন না আমরা জানি না, কারণ ওনার শরীর খারাপ, ঠিক আছে। তো যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে আমার অনেক কিছু অলমোস্ট রেডি। আর এটার সঙ্গে আরেকটাও আছে, দাঁড়াও ডালটা দিয়া দিই।
তো এদিকে আমার টুকটাক প্রিপারেশন হয়ে গেছে, কিন্তু মেন কথা হলো আজকে সকাল থেকে গ্যাস নাই, মানে গ্যাস লাইন হয় না, গ্যাস লাইন নাই, মেবি রাস্তায় রাস্তা কাটাকাটি চলছে, পাইপলাইন ফ্যান ঠিক করা চলছে, তো সেজন্য পুরো বিল্ডিং এ আমাদের গ্যাস লাইন নাই সকাল থেকে, মানে লিটারালি গরমের মধ্যে তো কি আর করবো, রান্না বান্না তো করতেই হবে। এই জন্য ঘরে একটা ইন্ডাকশন ছিল, তো সেটাতে রান্না বসিয়েছি। আমার কাছে আরেকটা ইন্ডাকশন আছে, কিন্তু এটা না প্রচন্ড ভেতরে, আমরা যখন গুয়াহাটি থেকে এসছি তখন যে জিনিসপত্র গুছিয়ে সব ঢোকানো হয়েছে ওগুলো এখন বের করে আবার সেট করতে করতে অনেকটা টাইম, তো ওই দিকে আমি আর যেতে চাইছি না, সেজন্য ঘরে একটাই ইন্ডাকশন ছিল, এটাতেই আমি রান্না বসিয়েছি। তো সবগুলো প্রিপারেশন টুকটাক আমি করে নিয়েছি, অনেকটা মেসি, জাস্ট ইগনোর ইট, কিন্তু রান্নাবান্না চলছে আর কি। মেইন কথা হলো এটা। ডাল হচ্ছে এখানে ছড়া কচু সেদ্ধ করেছি, হাতটা প্রচন্ড চুলকাচ্ছে আমার, ছড়া কচু দিয়ে এই যে মাছ ভাজা আছে, মাছের ঝোল হবে, এখানে পটল ভাজা আছে, ডালের সাথে খাওয়া হবে। আর এখানে মাছের মাথা দিয়ে স্কোয়াশ দিয়ে আহ মটরের ডাল দিয়ে একটা সবজির মতো একটা মানে সামথিং কিছু একটা বানাবো। আমি একটা রেসিপি দেখেছিলাম, তো সেটাই আমি ট্রাই করব আজকে, ঠিক আছে? আর হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা তো কমন আমাদের বাড়িতে সবসময় হয়ে থাকে। তো এইটুকুনি হলো আজকে মেনু দুপুরের খাওয়া দাওয়া, ঠিক আছে? আজকে আমরা কপালটা এতটাই খারাপ নবাবী, কারেন্ট শনি, অ্যাকচুয়ালি শনি ধরছে আমরা এতক্ষণ,
শনি শনি আমাদের লাইনের গ্যাসও নেই, আমাদের ইন্ডাকশনে দিয়ে এখন অবধি আধা কেচড়া রান্না হয়েছিল,
এখন কারেন্টও গেছে,
সবকিছু ভাজা ভুজা হয়ে গেছে, জলে দেবো সবকিছু জল বাকি, এখন খালি ভাজা দিয়ে আর ডাল হয়ে গেছে, ও ভাত হয়নি, ভাত যদি হ্যাঁ
সব বাজা আছে। ভাত, আমার ভাত আছে, তোর আর ভাত বসাইতে লাগবে। এটাই কারেন্ট নাই, গ্যাস নাই।
খুবই ট্র্যাজিক সিচুয়েশন।
হ্যাঁ আবার বলে আয়া পড়ছে, দেখি আবার গিয়া দমাইছে না। আর রিফ্রেশিং জুস, এটা হলো তেঁতুলের শরবত, লেবু তেঁতুল, তারপরে অল্প একটু চিনি, হালকা একটু লবণ, একটু বেশি লবণ, চিনি দিছিস না একটু?
চিনি না, চিনি না, খালি গুড়, চাট মশলা, লেবুর রস আর ওই লেবু পাতা, তেঁতুলের পাল্প, বিট নুন।
ইয়েস, খুব টেস্টি, গরমের জন্য খুবই ভালো, খেয়েও তোমরা বানিয়ে। বলছিলাম বাজে এখন কটা? সাড়ে চারটা। আমার
দেখছি আমরা মিডনাইট মাস
ভূতের সিনেমা রাত্রেবেলা সিরিজ, রাত্রেবেলা দেখার ক্ষমতা নাই, ওরাত নাই, কিন্তু দিনের বেলা দেখতে পারি, ধর না।
সিরিজ, এটা দেখতে পারবো, এটা এত ভয় না।
না, আমরা দেখছি মিডনাইট মাস, আর সাথে আছে আমাদের আমরা নুন লঙ্কা। ভেবেছিলাম একটু ছাদে যাব, কিন্তু সন্ধে হয়ে গেছে, আজকে যাওয়াটা ঠিক হবে না।
For various reasons which cannot be mentioned.
Yes, তোমরা তো জানোই, যারা যারা রেগুলার আমার ব্লগ দেখো।
টকে মুখের জলে কথা লটপট হয়ে যাচ্ছে।
খাওয়া দাওয়া করি, সন্ধ্যা একটু পর থেকে আবার রাতের বেলা রান্না বান্না শুরু হয়ে যাবে। এই তো কাজ, ঘুম থেকে উঠো, রান্না বান্না করো, খাও, ঘুমাও।
খাও, আবার ঘুমাও, খাও, আবার।
এই বিকাল বাজে এখন কটা গো? সাড়ে সাতটা। সাড়ে সাতটা বাজে, আমরা চা খেতে বসেছি। বাবি ঘুমায়, তার ডাক দেওয়া লাভ নেই। তো বিকালবেলার স্ন্যাক্স আমাদের এখানে আছে, কি আছে? এটা chicken chop, this is this is chicken chop, this is aloo pakora and this is chicken কি জানি কয় এটারে, সামোসা টাইপ, হ্যাঁ সামথিং সামোসা টাইপ কিছু। মানে পাপা যায় এক, আজকে মানে বুধবার তো, আজকে এক জায়গায় যায় মিটিংয়ে, ওখান থেকে আসার সময় না এটা নিয়ে আসে, এত টেস্টি খেতে, আমার তো সেরা লাগে। মানে এই কাটলেটটা না মাইন্ড ব্লোয়িং, বিকালবেলা একদম পারফেক্ট, একটু কাটলেট একটু পেঁয়াজ, পারফেক্ট কম্বিনেশন। আর হঠাৎ করে তোমরা হয়তো বা করবে আমি সাডেনলি আমি লিপস্টিক টিপস্টিক লাগাই রেডি কেন, একটু আগে আমার একটা পার্সেল এসছে লিপস্টিকের, এখানে দুই তিনটা লেয়ারের লিপস্টিক আছে বিভিন্ন বিভিন্ন কালারের, সবকিছু মিক্সড হয়ে এমন কালার হয়ে গেছে।
কুলু,
রাজমা
কি হয়েছে বাবু তোমার? সত্যি
ঘুম থেকে উঠে জবুথুবু হয়ে রয়েছে,
এত কেন দুনিয়েছো বাবু তুমি?
কিছু নেই বেটার করার মতো, তাই ভাবলাম একটু ঘুমিয়ে নিই।
আমি তো ভাবছিলাম রান্না করে এলাম, তারপরে হ্যাঁ কয় কি তা রান্না করবা, আমি আমার খিদা পাইছে আগে আমার খাইয়ে দাও। তা আমি এত তাড়াতাড়ি রান্না করে দিলে আমি কি করবো যদি হ্যাঁ না খাই। তারপর আমি আর বানাইনি, আমি টমেটোটাকে চপ করে রেখে দিয়েছি।
আর এটা আমি স্কিন খুলতে হলো,
কি করস তোরা এখানে জুট মিটিং আমারে ফালায়?
কাজ করে আইসে তারা কুটুমনি আমার কইতাছে তারা যে খুব বিশাল বড় ঝামেলা করে আইছে, তারা ঠিক আছে না। আমি যে একটা আইসক্রিম খাইতে খাইতে ঢুকছে, একটা চিপস খাইতে খাইতে ঢুকছে, আমি তো দেখলাম না কোনো।
তারা তারা আমি তো চিপস খাইছিও না।
তুইও খাইছস?
তুই আমার এসে রক্ষা করছ, খাওয়ার আসনি, কি এর দরবার করে আইসস তোর? কি করে আইসস? পিটে পিটি কার লগে?
তাহলে এইসব আমি এখন আর গায়ে লাগাই না।
আমি তো শুনিও না।
আবার তুমি কি ব্লগে বলবে?
হ্যাঁ, মানে তুই কি দু দুয়ার তুলসী পাতা?
ইয়েস, দেখতেই পারছো তোমরা সারা দিন খুব স্লো গেছে, আর এই দুটো এলে কিছুটা টাইম কাটে বটে, কিন্তু যাই হোক, কেমন লাগলো আজকে আমাদের ছোট্ট একটা ব্লগ নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। রাত্রেবেলার খাওয়া দাওয়াটা একদম সিম্পল ছিল। ভাবি বানিয়েছিল রাজমা চাওয়াল। জিরা রাইস বানানোর কথা ছিল, কিন্তু কথায় কথায় কখন ফাঁক দিয়ে জিরা রাইস বেরিয়ে গেছে সেটা আর বলতে পারবো না। এই যে রাজমার প্রিপারেশন হচ্ছে, খুব টেস্টি হয়েছিল রাজমাটা। রেসিপিটা ওর থেকে নিয়ে তোমাদের কাছে। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই।